আমরা যখন একটা মানুষকে বলি ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টে আসো, ওয়ার্ল্ড humanity রেভলিউশন আসো, আসলে সেটা কোনো দলে আসা নয়, এটা নিছক রাজনীতিতে আসা নয়, কলেমায় আসা, Islam এ আসা, আল্লাহ আল্লাহ হাবিবের হওয়া, বদর হাসিম কারবালার আমানতের ধারায়, উত্তরাধিকারের ধারায় যুক্ত হওয়া। এই জন্য আমাদের আলোচনাটা একটা দল সংগঠন নিয়ে নয়, কোনটা রিয়েল Islam, কোনটা ভুয়া Islam, কোনটা রিয়েল আহলে সুন্নাত জামাত, কোনটা ভুয়া আহলে সুন্নাত জামাত, কোনটা জীবন, কোনটা মরণ, কোনটা রাজনীতি, কোনটা দস্যুনীতি, কোনটা খেলাফত, কোনটা মুলুকিয়ত, কোনটা আনান্তা আলেমের পথ, কোনটা মাকদব দলিনদের পথ, সেটা বোঝাটাই মেন বিষয়। বুঝার পর দায়িত্ব বানানোর জন্য world Sunni movement and world humanity revolution. World humanity রেভলিউশনের আহ্বান হচ্ছে পৃথিবীতে কি মানুষ হও, পৃথিবীর সব মানুষকে জীবনের সত্য বুঝে নাও যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে। এখন জীবনের যে সংজ্ঞা পৃথিবীতে আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এবং মাদ্রাসায় জীবনের যে সংজ্ঞা পড়ানো হয় সেটা নাস্তিক্যবাদী সংজ্ঞা, যে আমি জাতি হিসাবে আরবি, ব্রিটন, বাঙালি, আমেরিকান জাতি হিসাবে কেউ এটা বললে সেটা শুধু ইমানের বিপরীত নয়, সে মানব জীবন অস্বীকার করছে, সে মানুষ নয়, সে বস্তুবাদী, তার মানব সত্তার মৃত্যু ঘটে গেছে, সে মানুষ নয়। মানুষ দাবি করতে হলেও আমি সব বস্তুর ঊর্ধ্বে, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ কোনো কিছুর ভিত্তিতে আমার আত্মা, সত্তা, অস্তিত্ব পরিচয় হতে পারে না। মূল পরিচয় একমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মুরগি, গরু, ছাগল যদি আল্লাহ ছাড়া কারো নামে জবাই হয় সেটা হারাম হয়ে যায়। এখানে কি মুরগির দোষ আছে? না, মুরগির দোষ নাই। যে জবাই করছে সে আল্লাহর নাম নেয় নাই, আল্লাহর নামে জীবন উচ্চারণ করে নাই, এই জন্য সেটা হারাম। আর মানুষের জন্য সেটা হারাম নয়, মানুষের জন্য সেটা কুফরি। এভাবে, কারণ সে তো নিজেই, ওখানে মুরগি তো দোষ নয়, আর এখানে সে তো নিজেই বলতেছে আমার জীবন, আমার অস্তিত্ব, আমার সত্তা আল্লাহর নামে নয়। কিসের নামে? আল্লাহর ঊর্ধ্বে, আল্লাহর চেয়ে বড় সত্য বস্তু, নাউজুবিল্লাহ। যে আল্লাহর নামে জীবন হতে পারে না, আল্লাহ অতটুকু যোগ্য নন। আল্লাহর আল্লাহর চেয়ে যে যে আমাকে যা কিছু রক্ষা করবে, আমার নাম যার নামে হতে পারে, আমার যে মালিক, সে মালিক হলো কোনো না কোনো বস্তু, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে আল্লাহর বিপরীতে, আল্লাহর বিকল্প হিসেবে ওরা বস্তু পূজা, বস্তুর দাসত্ব, বস্তু উপাসনা, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, এইভাবে সাই পূজা করতেছে। সাইয়ের নামে তার অস্তিত্ব, যে ভাষাভিত্তিক জাতীয়তা, রাষ্ট্রভিত্তিক জাতীয়তা, লিঙ্গভিত্তিক জাতীয়তা, বর্ণভিত্তিক জাতীয়তা, এ ভিত্তিক বিভেদ, বৈষম্য, রাজনীতি, অপরাজনীতি, দস্যুনীতি, এভাবে রাষ্ট্র, আর এগুলোকে বলে স্বাধীনতা, এগুলোকে বলে বিজয়, নাউজুবিল্লাহ।
মিথ্যার বিজয়, জুলুমের বিজয়, কুফরের বিজয়, মুলুকিয়তের বিজয়, শয়তানের বিজয়, এগুলো কোনো ইমানদারের জন্য বা কোনো মানুষের জন্য বিজয় হতে পারে না, পরাজয় নয়। এগুলো একবার অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া। পরাজিত হলে অস্তিত্ব থাকে, এখানে পরাজয়েরও প্রশ্ন নাই। আমরা বিগত ইতিহাসে বাতিলের সাথে লড়ি নাই, বাতিলের দালালি করছি, বাতিলের গোলামি করছে, আর হকের ধারাকে কবর দিছে, হকের নামে ভণ্ডামি, পান্ডামি, সন্দামি ব্যবসা এসব করছে। এভাবে এখান সেখান থেকে আমাদেরকে এখন Mawla আল্লাহর শাহাদাত, আহলে রাসূল আলাইহিস সালামের সবার শাহাদাত, মুঘল সাহাবা কেরামের জিহাদ সংগ্রাম শাহাদাত, সকল নবীর দুনিয়াতে শুভাগমনের মিশন, সকল ওলির মিশন, সকল ইমামের মিশন, সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন, ঈদে আজমের যে মিশন, সেই মিশন আর Mawla আল্লাহর শুভাগমন আলাদা কিছু নয়। ঈদে আজমের মিশনের একটা অবিচ্ছেদ্য পার্ট Mawla আল্লাহর শুভাগমন, Mawla আল্লাহর দুনিয়াতে অবস্থান, Mawla আল্লাহর শাহাদাত, সব কিছু। আর সেটা বাস্তবায়নের একমাত্র রূপরেখা খান খেলাফতে insaniyat। খেলাফতে insaniyat যার মধ্যে নাই তার মধ্যে Islam ও নাই, কলেমাও নাই, কোরআনও নাই, খেলাফতও নাই, তার মধ্যে শুধু মিথ্যার দাসত্ব, তিন বাতালের বিষ, তিন বাতালের নাপাকি, তিন বাতালের গোলামি ছাড়া তার মধ্যে আর কোনো কিছু নাই। তার মুসলিম দাবি মিথ্যা, তার মানুষ দাবি মিথ্যা, সে শয়তানের দাস, মিথ্যার দাস, পৃথিবীর সকল কুফার খুন জুলুমের সাথে সে শরীক। তাই এখন আর তাকে উদ্ধারের নাম খেলাফতে insaniyat, যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে, এটা আত্মাকে উদ্ধার, এটা মানব আত্মা তৈরি করে, এটা হলেও মুমিন হয় না। আর আমাদের জন্য সেটার, মুমিনদের জন্য সেটার অর্থ আর এক স্তরের ইমানি অর্থ। গতকালও আমাদের ইনসানের বিপ্লব সুন্নি আন্দোলনের আমাদের তিনজন বোন একটা প্রোগ্রাম করছিলেন। তারা প্রোগ্রামের নাম দিলেন যে জীবনের জন্য রাজনীতি না রাজনীতির জন্য জীবন। আমি প্রথমটা প্রথম দেখে নিয়ে পরে দেখেছি। তো আমি এখানে নেতৃবৃন্দকে বললাম তাদেরকে তাড়াতাড়ি বলেন এটা শিরোনাম চেঞ্জ করে দিতে, যে রাজনীতি আর জীবন এখানে আলাদা দেখা হলো, জীবনের জন্য রাজনীতি না রাজনীতির জন্য জীবন, এটা আলাদা দেখা হলো। আমরা আমরা যে রাজনীতির কথা বলি এটা প্রচলিত রাজনীতি নয়, এটা ইমানের নীতি, এটা আল্লাহ হাবিবের প্রেমের নীতি, এটা কলেমার নীতি, এটা কারবালার নীতি। কারবালার নীতি আর জীবন যার আলাদা, তার মধ্যে ইমান নাই। সে আমাদের রাজনীতিটা প্রচলিত ক্ষমতার রাজনীতি নয়। হ্যাঁ, ক্ষমতা অবশ্যই অর্জন করতে হবে, ক্ষমতা বাতলের হাতে দেওয়া যাবে না। একটা পাগলের হাতেও কেউ দাঁসুরি দেয় না, ছোট বাচ্চার হাতেও দাঁসুরি দেয় না, কারণ সে তো কি না কি ব্যবহার করে। এইভাবে দুনিয়ার যে ক্ষমতা, এটা রক্ষা করা ইমানি ফরজ, এটা অর্জনের চেষ্টা ইমানি ফরজ। এটা বাতিলের হাতে চলে গেলে বাতিল কুফর জুলুম কায়েম করবে, মাজার ভাঙবে, ইমানদারদেরকে হত্যা করবে, মানুষকে হত্যা করবে, সত্যকে উৎখাত করবে, মিথ্যাকে কায়েম করবে, শানে রাসূলতে বেয়াদবি করবে, যেটা ওয়াহাবি মওদুদী সালাফি শিয়ারা করছে, যেটা যেটা বিভিন্ন ধর্মের নামে অধর্ম জঙ্গিবাদীরা করছে, মুসলিম নামে Islam এর নামে জঙ্গিবাদীরাও করছে, যেটা বস্তুবাদ করছে, ক্ষমতায় গিয়ে তারা কুফরি চেতনা কায়েম করছে, কুফরির শিক্ষা ব্যবস্থা কায়েম করছে, মানুষকে অমানুষ বানাচ্ছে। স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাও গিয়ে সত্য মিথ্যা চেনার উপায় নাই, ভালো মন্দ চেনার উপায় নাই, আমি মানুষ না কোন শ্রেণীর জীব তা বোঝার উপায়ও নাই। যেটা শিখাচ্ছে স্কুলে মাদ্রাসা যদি শিখাতো যে বলো, একটা শিশুকে যদি শিখাতো বলো I am a dog, আমি একটা কুকুর, এটা অনেক ভালো ছিল। এখন যেটা শিখায় আমি বস্তুবাদী, আমি বাঙালি, আমি আরবি, এটা কুকুরও স্বীকার করবে না, কুকুর বলাচ্ছে অনেক নিচে। তার কারণ কুকুরও বস্তুবাদী নয়, কুকুরা জাহান্নামে যাবে না, কুকুরা আল্লাহ আল্লাহর হাবিবের শত্রু নয়, মানবতার শত্রু নয়। এটা ন বস্তুবাদী কুকুর প্রস্রাবের চেয়েও নাপাক, শুকরের প্রস্রাবের চেয়েও নাপাক। এভাবে তাকে কি বলা যায় সেটাও আমাদের জানা নাই। এভাবে আমরা মুসলমান হয়ে বস্তুবাদী হলাম, আমরা মানুষ দাবি করলেও বস্তুবাদী হতে পারে না। দুনিয়ার এখন প্রত্যেকটা মানুষ বস্তুবাদী, আল্লাহর অলিরা ছাড়া প্রত্যেকেই বস্তুবাদী, প্রত্যেকেই জাতীয়তাবাদী, প্রত্যেকেই আল্লাহ রবকে সৌদি আরব বলে, প্রত্যেকেই বস্তুবাদী জাতীয়তাবাদ গ্রহণ করছে, প্রত্যেকেই একক গোষ্ঠীর রাজনীতিকে কবুল করছে। একক গোষ্ঠীর রাজনীতিকে কবুল করলে সে মুসলমানও নয়, মানুষও নয়। এভাবে জীবন জীবনের সংজ্ঞা নাই, তাই রাজনীতির সংজ্ঞাও নাই। এবং পৃথিবীতে কোনো মানবতার দৃষ্টিতে, ইমানের দৃষ্টিতে কোনো রাজনৈতিক দলও নাই, এমনকি কোনো রাষ্ট্রও নাই। রাষ্ট্র হতে হলে কি লাগে, কি হতে হয়, insaniyat সেটার ব্যাখ্যা দিয়েছে। মিনিমাম ব্যাখ্যা যে সব নাগরিকের সমান অধিকার থাকতে হয়। অধিকার মানি আমি দুবাই গিয়েও চাকরি করতে পারি, কিন্তু সেখানে তো আমার নাগরিকত্ব নাই। শুধু চাকরি করা নয়, খাওয়া নয়, কুকুরও খায়। আমার যে বিশ্বাস আকিদা নিয়ে চলার অধিকার, আমার নাগরিকত্ব অধিকার, আমার সরকার নির্বাচন অথবা সরকারকে অপসারণের অধিকার, রাষ্ট্রের উপর আমার সব মানুষের সমান কর্তৃত্ব আছে কিনা। এভাবে রাষ্ট্র হতে হলে সেটা এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক ভাষাভাষীর হতে হয়, হলে সেটা রাষ্ট্র নয়। রাষ্ট্র হতে হলে রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের যে জগৎ, সব মানুষের সমান অধিকারের, ইজ্জতের, নিরাপত্তার, সবার বিশ্বাস আকিদা নিয়ে চলার সবার রুটি রুজি পাওয়ার, রাষ্ট্রের হক সবাই পাওয়ার, রাষ্ট্রীয় কর্তৃত্বে সবার অংশীদারিত্বের যে সমান অধিকারের রাষ্ট্র থাকতে হবে। রাজনৈতিক দল হতে হলে সব মানুষের জীবন, রাষ্ট্রের মালিক সবাই বিশ্বাস করতে হবে। আর রাষ্ট্রের মালিক, দুনিয়ার মালিক সবাই বিশ্বাসের যে মূল, এই সূত্রটার মূলে আছে সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে সবকিছুর মালিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসালাতের চেয়ে বড় মালিকানা তাওহীদের পরে আর কিছু নাই, বড় অথরিটি, বড় কর্তৃত্ব আর কিছু নাই। এবং সে রাসালাত থেকে প্রত্যেক মানুষকে দুইটা মালিকানা দেওয়া হয়েছে। একটা হলো তার জীবনের মালিকানা, আমার জীবনের মালিক আমি। এই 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 মালিকানা কোথায় পেলাম? এটা হাকিকি মালিকানা নয়, এটাকে মাজাজি মালিকানা বলে। এটার নাম খেলাফতে insaniyat, যে প্রদত্ত মালিকানা। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা মালিকানা দান করেছেন। আমি যদি কবুল না বলি, সারা দুনিয়ার সমস্ত মানুষ আমার পক্ষে কবুল বললো, সেটা কবুল হবে না। এভাবে শুধু এই একটা প্রশ্ন নয়, আমি আমার মালিক মানি, আমাকে কেউ হত্যা করতে পারে না, আমার বিশ্বাস আদর্শ কেউ নিষিদ্ধ করতে পারে না, আমার উপরে কেউ কোনো কিছু চাপিয়ে দিতে পারে না, আমার রাষ্ট্রীয় মালিকানা হরণ করতে পারে না, আমার বিশ্ব নাগরিকত্ব, বিশ্ব মালিকানা, বিশ্বের সম্পদে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আমার যে মালিকানা সেটা হরণ করতে পারে না। এভাবে সব অনেক বিস্তারিত বিষয় খেলাফতে insaniyat বুঝা, জীবন বুঝা, কলেমা বুঝা এবং জীবনের মালিক খালেক মালিককে বুঝা, জীবনের রেসালাতকে বুঝা, অস্তিত্ব অধিকার স্বাধীনতা বুঝা, জীবনের প্রাথমিক সত্যকে বুঝা। আর আমাদের জন্য সেটা বাতিল উৎখাত হক কায়েম, মূলক উৎখাত খেলাফত কায়েম, আমাদের জন্য কলেমার আত্মা জীবন জগৎ গড়ে তোলার যে সাধনা সংগ্রাম, Mawlana থেকে শুরু করে সকল শহীদদের শাহাদাতের যে আমানত, তার নাম খেলাফতে ইনসানিয়া। আর তার যদি না থাকে তাহলে কারোর সাথে বন্ধন থাকবে না। অর্থাৎ আল্লাহ, আল্লাহর হাবিব, ahle bayat, হাদিস, sahabaye keram, নবীগণ, অলিগণ, শহীদগণ, কারোর সাথে বন্ধন থাকবে না। একটা বন্ধন থাকবে, এটা ইবলিসের বন্ধন, আবু জেহেলের বন্ধন, সব বাতিলের, সব কাফেরের, সব জাহান্নামীর বন্ধন থাকবে। সেখান থেকে আমরা উঠে আসতে হবে।